Asia Cup দু হাজার পঁচিশে নিজেদের প্রথম ম্যাচ ইউএই এগেনস্টে খেলতে নামার আগে ভারতীয় দল নিজেদের শেষ প্র্যাকটিস সেশনটা আজ কমপ্লিট করলো আইসিসি ক্রিকেট ক্রিকেট একাডেমিতে এবং কমপ্লিট করার পর আইসিসি ভারতীয় দল এই জাস্ট কিছুক্ষণ আগে, আধ ঘন্টা আগে তারা বেরিয়ে গেল। আজকের প্র্যাকটিস সেশনটা একটা অপশনাল প্র্যাকটিস সেশন ছিল এবং ছজন খেলোয়াড় সেখানে আসেননি। সেই ছজন হলেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, জসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, হর্ষিত রানা আর সঞ্জু স্যামসন। আর নজন যে ভারতীয় খেলোয়াড় খেলোয়াড় এসেছিলেন, অবভিয়াসলি তাদের মধ্যে সব থেকে সিগনিফিক্যান্ট যেটা আজকে আমার প্র্যাকটিস দেখে মনে হলো সেটা হচ্ছে শুভমন গিল এবং অভিষেক শর্মার ব্যাটিং। দুজনকে একসাথে ব্যাটিং করতে দেখা গেল, which is a clear cut indication যে দুজনেই ওপেন করছেন। তো এই ভারতীয় দলের সম্ভাব্য ওপেনিং কম্বিনেশন নিয়ে যে একটা ধোঁয়াশা ছিল এশিয়া কাপের আগে, সেইটার একটা অবসান হলো। তো এক্ষেত্রে প্রশ্নটা থেকেই গেল যে কিপার কে হবেন এবং সেক্ষেত্রে তিনি কত কোন পজিশনে ব্যাট করবেন। আমার যেটা মনে হচ্ছে সঞ্জু না আসাটা is a good example, is a clear cut example যে তিনি হয়তো তিনি হয়তো ফার্স্ট চয়েস কিপার ভারতীয় দলের। এবং যদি তুমি জিজ্ঞেস করো আমাকে কোন পজিশনে ব্যাট করবেন, আমি বলবো সঞ্জু হয়তো maybe he will bat at number three, but এখনো সেই ব্যাপারে কোনো ক্ল্যারিটি নেই। যদিও জিতেশ কিন্তু আজকে যথেষ্ট অ্যাক্টিভ ছিলেন নেট প্র্যাকটিস সেশনে, আমরা দেখলাম তিনি keeping drills, fielding drills and batting তিনটে সেগমেন্টেই দেখলাম তিনি যথেষ্ট অ্যাক্টিভ। এবং এর সাথে অবশ্যই জিতেশের ব্যাটিংটা খুব মানে ভয়ঙ্কর রকমের অ্যাগ্রেসিভ ব্যাটিং আমরা দেখলাম নেটে। বাট আমার তাও মনে হচ্ছে he still not the first choice keeper batter. সঞ্জুকে হয়তো আমরা কালকে ইউএইর এগেনস্টে ম্যাচে first choice as a first choice keeper ব্যাটারই খেলতে দেখবো। আর বাকি ভারতীয় দলের কম্বিনেশন প্র্যাকটিস দেখে যেটা মনে হচ্ছে, আমার মনে হয় ভারতীয় দল দুটো পেসার এবং তিনটে স্পিনারের কম্বিনেশন নিয়ে নামবে। দুটো পেসারের মধ্যে একটা স্পেশালিস্ট পেসার হবে জসপ্রীত বুমরা, তার সাথে হার্দিক পান্ডিয়া। এবং এবং আমার মনে হয় যে ভারতীয় দল তিনটে স্পিনার, সেক্ষেত্রে কুলদীপ, বরুণ চক্রবর্তী আর অক্ষর প্যাটেল, তিনটে স্পিনার নিয়ে নামবেন। আর তার সাথে পার্ট টাইমার যারা, মানে অভিষেক শর্মা, রিঙ্কু সিং বা তোমার তিলক ভার্মা, যারা নেটে কিন্তু প্রচন্ড বোলিং পরিমাণে বোলিং করছেন, তাদের কিন্তু একটা ভূমিকা থাকবে। তো এই মোরালেস হবে ভারতীয় দলের কম্বিনেশন। আর যদি তিলা সুর সঞ্জু তিন নম্বরে ব্যাট করেন, তাহলে পুরো ব্যাটিংটা, ব্যাটিং অর্ডারটাই কিন্তু তোমার একটু চেঞ্জ হবে। সেক্ষেত্রে সূর্যা চারে বা তোমার তিলক পাঁচে, হার্দিক তারপর ছয়ে, রিং আকসার, রিঙ্কু। তো আমার মনে হয় মিডিল অর্ডারটা গম্ভীর গৌতম গম্ভীর ফ্লেক্সিবল রাখতে চাইবেন, কারণ আপনারা জানেন যে গৌতম গম্ভীর পছন্দ করেন ফ্লেক্সিবিলিটি ব্যাটিং অর্ডারে, ব্যাট তিনি left hand right hand combination খেলাতে চান অনেক সময় সিচুয়েশনের সিচুয়েশন বুঝে। তো এই কম্বিনেশন নিয়ে মোটামুটি মনে হচ্ছে যে ভারতীয় দল কালকে, আমার পেছনে দেখতেই পাচ্ছেন ইউএইর এই inter Dubai international cricket stadium, এইখানে কাল রাত্রে, কাল সন্ধেবেলা ইউএইর এগেনস্টে ম্যাচ দিয়ে নিজেদের এশিয়া কাপের ক্যাম্পেইন শুরু করবে। দুবাইয়ের স্পোর্টস সিটি থেকে আমি রে স্পোর্টসের জন্য আমি সন্দীপন ব্যানার্জি।